আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটি নিউজ দেখে খুব হতাশ হলাম, খুব বিরক্ত হলাম। বাংলাদেশে দীর্ঘ 17 বছর যারা নির্যাতন করেছে, জুলুম করেছে, তার রাষ্ট্রপতি যাকে দায়িত্ব দেওয়া হয়েছিল সেই আব্দুল হামিদ নাকি দেশ ছেড়ে পালিয়েছে। খুবই লজ্জাজনক, খুবই দুঃখজনক একটি বিষয়। এই আওয়ামী লীগের দোসর থেকে শুরু করে যত অপরাধী রয়েছে, দীর্ঘ 17 বছর জনগণকে যারা কষ্ট দিয়েছে, তারা কিভাবে লুকিয়ে থাকে, তারা কিভাবে পালিয়ে বেড়ায়, কিভাবে তারা বিচারের মুখোমুখি না হয়, সেটি আমাদের জন্য খুবই লজ্জা। বিগত 17 বছরে আওয়ামী লীগ দুইজন মানুষ যদি একটি মিটিং করে বা একটি বৈঠক করে, সেটিকে গোপন বৈঠক বলে, নাশকতার পরিকল্পনা বলে, জেহাদি বই বলে, বিভিন্ন সাহিত্য সহ গ্রেফতার করে তাদেরকে অপমানিত, অপদস্থ করা হয়েছে। অনেকে গ্রেফতার হয়েছে, কিন্তু তাদের বিচার হচ্ছে না। বিচার চলতেছে, কিন্তু তাদেরকে সেভাবে, যেভাবে গত 17 বছরে বিরোধীদেরকে গ্রেফতার করে আদালতে ডান্ডা বেড়ি পরিয়ে আনা হয়েছে, তাদেরকে সেভাবে আনা হচ্ছে না। কেন? তারা কথা বলতেছে, যে পরিমাণ অহংকার দেখাচ্ছে, অথচ তারা এই শক্তি কোথায় পায়? এই পাওয়ার তারা কোথায় পায়? হাসানুল হক ইনু হুঙ্কার ছাড়ে, শাহজাহান খান হুঙ্কার ছাড়ে, শাহজাহান খান, হাসানুল হক ইনু হুঙ্কার দিচ্ছে, দীপু মনি হাসতেছে, পলক বলতেছে, কথা না বলার, মানে মুখ বন্ধ রাখার দিন শেষ। এটা কিসের ইঙ্গিত? জুলাইয়ে যারা আহত হয়েছে তারা আজকে চিকিৎসা পাচ্ছে না, বিভিন্ন হসপিটালে তারা হসপিটালাইজ, বেডে বেডে কাতরাচ্ছে। অনেকগুলো মামলা হয়েছে, লক্ষ লক্ষ মামলা হয়েছে বিএনপি এবং জামাত সহ বিরোধীদের নামে, সেই মামলাগুলো এখনো প্রত্যাহার হয়নি। কেন? পটুয়াখালীতে শহীদ জসিমউদ্দিনের মেয়ে লামিয়া, 17 বছরের কলেজ পড়ুয়া এই তরুণী ধর্ষণের শিকার হয়ে লোক লজ্জার ভয়ে আত্মহত্যা করেছে। জুলাইয়ের মহানায়ক, জুলাই বিপ্লবের মহানায়ক হাসনাত আব্দুল্লাহ আজকে নিরাপত্তাহীনতায় ভুগছে। হাসনাত আব্দুল্লাহ তো সেই ব্যক্তি যে ওয়াকারের বিরুদ্ধে স্ট্যাটাস দিয়েছিল। কেন আজকে তার নিরাপত্তা কোথায়? এই সরকার তো এই ছাত্র জনতার রক্ত দিয়ে মূলত এই সরকার গঠিত হয়েছে। একসময় আসিফ নজরুল বলেছিল যে তিনি নাকি মন্ত্রী হলে, আমি জানি না মন্ত্রী হতে পারবে কিনা, যদি হয় তাহলে শুধু মানুষের হৃদয় জয় করব। কই, আপনি কই হৃদয় জয় করতেছেন? আপনি তো ভারতের মন জয় করতেছেন, আপনি তো ভারতের চর হিসেবে কাজ করতেছেন। ডক্টর ইউনূস সরকার বিতর্কিত নারী কমিশন গঠন করে ধর্মপ্রাণ 90% মুসলমানদের এই দেশে মুসলিমদেরকে অপমান করছে, মুসলিমদের হৃদয়ে রক্তক্ষরণ করছে। এই জুলাই বিপ্লবে তো অনেক হিজাবি মুসলিম নারী শহীদ হয়েছে, আত্মত্যাগ করেছে, আহত হয়েছে, সম্মুখ সারিতে যুদ্ধ করেছে। আজকে তাদের যে অবদান সেটিকে আপনারা ভুলে গেলেন। বাংলাদেশের সভ্যতা সংস্কৃতিতে এই ধরনের বিতর্কিত নারী কমিশন কখনো স্থান পেতে পারে না। যদি পতিতাদেরকে শ্রমিক হিসেবে স্বীকৃতি দিতে হয়, তাহলে ডাকাতও তো বলবে যে আমি অনেক রিস্ক নিয়ে, অনেক ঝুঁকি নিয়ে ডাকাতি করি, আমাকেও শ্রমিক হিসেবে স্বীকৃতি দেন। চোর বলবে যে আমি অনেক বিপদ জেনেও চুরি করি, আমাকে শ্রমিক হিসেবে স্বীকৃতি দেন। এই ধরনের ফালতু কতগুলো কমিশন গঠন করে এই সরকার কি করতে চাচ্ছে আমাদের বোধগম্য নয়। তাছাড়া আমরা দেখতে পাচ্ছি, স্থানীয় সরকারের কথা বলা হয়েছে, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার দিয়ে স্থানীয় সরকার নির্বাচন করে তার সক্ষমতা, নির্বাচন কমিশন এবং সরকারের সক্ষমতা যাচাই করার জন্য বলা হয়েছিল। কই, এই নির্বাচন নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। অথচ স্থানীয় সরকারে বিভিন্ন পর্যায়ে দোসররা এখনো পর্যন্ত দাপিয়ে বেড়াচ্ছে। তাদেরকে ছাঁটাই করার জন্য সেখানে সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক জনপ্রতিনিধি নিয়োগ করার জন্য স্থানীয় সরকার নির্বাচনটা খুবই জরুরি। আজকে 8 মাস হয়ে গেছে এই সরকারের আমল, কই স্থানীয় সরকার নিয়ে কেউ কথা বলছে না, কোনো ধরনের এখনো পর্যন্ত নামগন্ধ আমরা দেখতে পাচ্ছি না। এটা এই বিপ্লবের সাথে গাদ্দারি ছাড়া আর কিছুই নয়। বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামী বিগত 17 বছরে যে জুলুম নির্যাতনের শিকার হয়েছে, সেই জামাত ইসলামীর নিবন্ধন এখনো পর্যন্ত ফিরে পায়নি, তাদের প্রতীক ফিরে পায় নাই। তাদের বর্ষীয়ান নেতা দীর্ঘ 12 বছর ধরে কারাগারে রয়েছেন, এটিএম আজহারুল ইসলাম, তাকে এখনো পর্যন্ত মুক্তি দেওয়া হয়নি। এটি কিসের ইঙ্গিত? আমরা দেখতে পেয়েছি এই সরকারের আমলে 20 জানুয়ারি একবার শুনানির দিন ধার্য করা হয়েছিল, এরপরে বলছে 23 ফেব্রুয়ারি পিছিয়ে, এরপর আবার পিছিয়ে 25 ফেব্রুয়ারি, এরপরে 28 ফেব্রুয়ারি, এরপরে আবার এপ্রিলে নিয়ে গেছে, এরপরে 1 মে, এরপর বলা হচ্ছে 6 মে, আবার বলা হচ্ছে 8 মে, আজকে 8 মে হয়ে গেল, এরপর বলা হচ্ছে 27 মে। কি এভাবে পিছিয়ে পিছিয়ে থাকবে? এটিএম আজহারুল ইসলাম কি কারাগারে মারা যাবে? এ ধরনের তালবাহানা, এ ধরনের মশকরা এই সরকার শুরু করেছে, এটা আমাদের কাছে বোধগম্য নয় কি কারণে তারা এটা শুরু করেছে। সর্বশেষ বলবো, এই সরকার অনেকগুলো ব্যর্থতার পরিচয় দিয়েছে। আমাদের উচিত বিএনপি এবং জামাত সহ যারা বিরোধী, একসময় বিরোধী ছিল, বর্তমানে দেশের হাল ধরার জন্য যারা উপযোগী, তাদেরকে ঐক্যবদ্ধ হওয়া এবং এই সরকারকে সোজা করা। যদি আমরা সোজা করতে না পারি, যদি আমরা সোজা আঙ্গুলে ঘি খেতে না পারি, তাহলে আমাদেরকে আঙ্গুলটা শীঘ্রই বাঁকা করা উচিত।